দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Bangladesh এবং পাকিস্তানের পতাকা উভয় দেশের পতাকায় উড়ছে এবং Bangladesh এবং পাকিস্তানের মধ্যকার যে টি-20 সিরিজ, আজকে প্রথম ম্যাচ এবং সর্বশেষ টি-20 সিরিজে Bangladesh কিন্তু পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছিল। দেখুন একজন পাকিস্তানি সমর্থক, তিনি কিন্তু পাকিস্তানের পতাকা উড়িয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারই পেছনে Bangladesh এর একজন সমর্থক, অর্থাৎ দুটো দেশের সমর্থক তারা কিন্তু বেশ উজ্জীবিত, উৎফুল্ল। আমরা কথা বলার চেষ্টা করব পাকিস্তানের একজন সমর্থক।
না, আমি তো বললাম ভাই, আমি পাকিস্তান। Bangladesh এর যে প্লেয়ারকে ভালো লাগে ভাই, আফসোসের কথা বলাই তো যাবো না ভাই, বলেন। Bangladesh এর আফসোসের প্লেয়ার আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে আমি খুব ভালোবাসি। ওর ভালোবাসা আমার মানে আমি তুলনা করতে পারবো না ভাই, আমাকে আমি কতটা ভালোবাসি ভাই।
দর্শক, একজন পাকিস্তানি সমর্থকের কথা আমরা শুনছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই Bangladesh, আমার বাড়ি বগুড়ায়
উনি Bangladesh এরই নাগরিক, অর্থাৎ Bangladesh এর বগুড়ার, কিন্তু তিনি পাকিস্তান টিমকে পছন্দ করেন, পাকিস্তান টিমের খেলা পছন্দ করেন
ভাই। আমি 2016 সাল থেকে পাকিস্তানে সাপোর্ট করি ভাই। আমি বাবারকে খুব ভালোবাসি, বাবারের খুব বড় ফ্যান, বাবর আজম। বাবার কি সাকিব আল হাসানকে মিস কতটুকু বলছো, কলেজার ভিতর আছে ভাই, এটা বলতে পারবো না, বুঝছেন। সাকিব আল হাসান আমার কলেজার ভিতর থাকবেই, আমাদের দেশের সম্পদ
এবং তিনি পাকিস্তানের পতাকা উড়াচ্ছেন।
ভাই। এটা হলো বললাম তো বাবারের ফ্রেন্ড, আমি বাবারকে খুব ভালোবাসি। বাবা না থাক, বাবার টিমে তো লোক আছে, আমার টিমের তো লোক আছে, এটা নাই ভাই। এটা হ্যালো, আমার নাম মোহাম্মদ রাসেল মাহমুদ, বগুড়া থেকে আসছি, বগুড়া।
আচ্ছা, আপনি জানেন যে Bangladesh লাস্ট টাইম পাকিস্তানে খেলতে গিয়েছিল, সেখানে টি-20তে Bangladesh হোয়াইট ওয়াশ হয়েছিল। এখন মিরপুরে খেলা, Bangladesh এর জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
Bangladesh যদি Bangladesh এর সেরাটা দিতে পারে অবশ্যই, তাহলে Bangladesh জিতবে। আর যদি Bangladesh সেরাটা না দিতে পারে তাহলে আমরা উইন। এখানে মাঠে তো মনে করেন কথাবার্তা কোনো কিছু হয় না, এখানে যারা যারা সেরাটা দিতে পারবে তাই উইন হবে, বুঝছেন।
একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটা সময় পাকিস্তানে অনেক স্টার প্লেয়ার ছিল, এই টিমে আপনি কাকে স্টার প্লেয়ার মনে করেন পাকিস্তানের?
কিন্তু আমার দেশের প্রতি আমার দোয়া থাকবে। এই টিমে আমার বর্তমানে ফেভারিট প্লেয়ার হলো আপনার সালমান আলী আগার, মানে ক্যাপ্টেন, পাকিস্তানি ক্যাপ্টেন, বেস্ট।
আর বোলিং হিসেবে কোন কোন বোলারকে এগিয়ে রাখবেন পাকিস্তানের?
বোলারকে আমি এগিয়ে রাখবো আবরাম, Abram, হ্যাঁ, Mirpur spinning pitch.
Abrar, Mirpur pitch spin. তো আজকে জয়ের ব্যাপারে আপনি যেহেতু পাকিস্তানের সাপোর্টার, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ আপনাদের দোয়া আর আমার দোয়া আমার দলের প্রতি থাকবে। আমার দল যদি সেরা দিতে পারে অবশ্যই আমি জিতবো ইনশাআল্লাহ। পাকিস্তান Bangladesh ভাই ভাই, বুঝছেন ভাই, এটা কোনো মাইন্ড করার কোনো দরকার
না, শুধু খেলার জন্য সাপোর্ট করা, এই তো That's the thing.
অবশ্যই।
তো দর্শক, আপনারা একজন বাংলাদেশি, তিনি বাংলাদেশি হলেও পাকিস্তান টিমকে সাপোর্ট করেন, কারণ এটা সিম্পল জাস্ট একটা খেলা। এবং পাকিস্তানের দেখুন আরো বেশ কিছু সমর্থক এই মুহূর্তে এসেছে এবং একজন পতাকা বিক্রেতা তিনি কিন্তু পাকিস্তানের পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং পাকিস্তানের সমর্থকরাও বেশ বড় সংখ্যায় এসেছে, কারণ Bangladesh এ প্রচুর পাকিস্তানি বাস করেন এবং সেটাই ছিল সর্বশেষ আপডেট।